বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন আছি কাঁচামরিচ খেতে। কাঁচামরিচ কিন্তু আমাদের জাতীয় খাদ্যর তালিকার মধ্যেই একটা, মানে এই জাল ছাড়া আমরা কোনো কিছু খেতে পারি না। কাঁচামরিচ যখন পেকে লাল টকটকা হয় তখন কিন্তু সেটাকে আমরা বলি শুকনা মরিচ। আহ যে কোনো কাজে কাঁচামরিচ আমরা কিন্তু ব্যবহার করি রান্না বান্নার কাজে। সেই কাঁচামরিচ যখন যেখান থেকে উৎপাদন হয় সেখানে আপনি আজকে আপনাদেরকে নিয়ে আসছি দেখাই। এই কাঁচামরিচগুলা কিন্তু পেকে লাল টকটকা হয়ে গেছে, এগুলোকে শুকনা মরিচ বেচন হিসাবে রাখা হবে। বন্ধুরা, মরিচ ক্ষেত থেকে স্বাগতম। আমি এখন এই মুহূর্তে আছি কাঁচামরিচ খেতে, কিন্তু কাঁচামরিচ কাঁচা আর নাই, কাঁচামরিচ হয়ে গেছে লাল টকটকা। এখন কত সারি সারি যে পরিমাণ কাঁচামরিচ গাছ দেখতেছেন, এই গাছ প্রত্যেকটা কিন্তু মরিচ কিন্তু পাকা। আমি আপনাদের আস্তে আস্তে দেখাই, দেখুন কত সুন্দর মরিচ। দেখুন এই পাশে কত ঝাঁকে ঝাঁকে কাঁচা মরিচ পাইকা রয়েছে, সারি সারি কেল করে কাঁচা মরিচ গুলা বোনা হয়েছে। এই কাঁচা মরিচ খাইতে যেমন জাল, দেখতে তেমন লাল। দেখুন এক একটা মরিচ দেখেন, এগুলো কিন্তু শুকনা মরিচ। আমি যদি এদিক দিয়ে দেখাই আপনাদের মরিচগুলো, দেখেন কত সুন্দরভাবে ধরে রয়েছে, প্রত্যেকটা মরিচ লাল হয়ে গেছে। কাঁচা মরিচ ক্ষেতের যে যে কৃষক ভাই, সে কৃষক ভাই যেখানে সামনে হাঁটে যাচ্ছে, আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই, আপনি একটু আমাদের একটু সময় দেন, তো এদিকে আসেন ভাইয়া। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা ভাই, আপনার এই মরিচ গুলাকে আপনি বেচন রাখতেছেন?
এগুলি আমরা আবাদ করি, বছরের শেষে শুকাইয়ে আমরা এগুলি বিক্রয় করি। এতে ভালো ইনভেস্ট হয় এবং কি যে মাসে যে ধান হয়, ধানে যে লাভবান হয় তার চাইতে আমরা মরিচে ভালো লাভবান পাই। এর জন্য মরিচের আবাদ করতেছি। ইনশাল্লাহ আল্লাহ পাক আমার খুব ভালো রাখছে, দোয়া করেন জানি করতে পারি, আগামী দিনে অগ্রসর হতে পারি।
আচ্ছা আপনার আচ্ছা আপনার এই এই পরিকল্পনাটা কোথা থেকে আসলো যে এরকম ভাবে আপনি মরিচ আহ চাষ করবেন এবং কি মরিচ গুলা যে এইভাবে গাছেই পাকাইতেছেন? গাছ পাকা মরিচ, আমরা জানি যে শুকনা মরিচ গুলা যেগুলা করা হয় সেগুলা রোদে শুকানো হয়। এখানে কিন্তু দেখেন রোদও আছে প্লাস গাছে লাগানো আছে, গাছ থেকে কিন্তু তোলা হয় নাই। এগুলো কি গাছ থেকে তুলবেন না এরকম ভাবে রাখবেন?
তুলেও তোলা যায়, আবার রাখলেও রাখা যায়, তবে বর্তমান তুলতে আসি না, আছে আর কি।
মানে গাছে রাখলে ভালো লাগে নাকি? গাছে রাখলে বেশি সুস্বাদু হয় নাকি আপনার তুইলা রোদে শুকায়া ম্যানুয়ালি করলে ওটা ভালো ভালো হয়, কোনটা ভালো হয়?
যখন পেকে যায়, পেকে গেলে আমরা একাত্র কইরা শুকাই, রোদ্রে শুকাই, শুকাইলে পারা ভালো হয়, তখন শুকনা হিসেবে আমরা বিক্রয় করি। আর যদি কাঁচা মরিচ হিসাবে কাঁচা বিক্রয় করি তাও যায়। অর্থাৎ যেটাই করি আমরা লাভবান হই এবং কি আবাদটা করতে খুব আমার ভালো লাগে।
বন্ধুরা, আপনারা যারা খেতে খামারে কাজ করেন, পরিশ্রম করেন, দেখেন আমি একটা মরিচ আপনাদের এটা আমি আমি কিন্তু এটা মরিচটা ছিলাম আপনার অনুমতি সাপেক্ষে। এই মরিচটা দেখেন কত সুন্দর একটা মরিচ।
এটা ভালো মরিচটা তো বাবু
এই দেখেন আমার কিন্তু এই ক্ষেতের মালিক আর একটা কিন্তু কাঁচা মরিচ দিছে, দেখতে কি সুন্দর। তো ভাই আপনি এই যে কৃষি কাজ করতেছেন, চাকরি ছাইরা কিংবা চাকরি বাদ দেওয়ার পাশাপাশি, তো আপনার লাভবান কোথায় হচ্ছেন? এটা চাকরিতে লাভ ছিল না এখানে লাভ হচ্ছে?
বলছেন চাকরি তো মানে পরাধীন, আর এটা যেরকম ব্যবসা নিজের অধীন, আমরা খামার কাজ করি, যে আবাদ করছি এটা আমাদের স্বাধীন, মন চাইলে এখন বিক্রয় করলাম, না চাইলে না বিক্রয় করলাম। আর এই জিনিসটা আমি পেলাম কই থেকে আমাকে প্রশ্ন করছিলেন, এই জিনিসটা পেলাম আমি হঠাৎ করে একদিনকে আমি আমার বোনের জামাই বাড়ি গেছি, আমি আসছিলাম বিদেশ সৌদি আরব, তখন আমি গেলাম, যাওয়ার পর বোনের জামাইয়ের সাথে বেড়াবার গেলাম, দেখি যে পাশে একটি গাছে কি সুন্দর মরিচ, ওটা কার ক্ষেত? কয়টা আমাদের ক্ষেত, বোনের জামাই বললো। পর কিভাবে কি কিভাবে আবাদ করে পরে সেখান থেকে প্রশ্ন কিনলাম, অনেক কিছু জানলাম কিভাবে কি করতে, পরে আমার খুব মনে পছন্দ হলো এবং খুব ভালো লাগলো যে আমি এইভাবে আমার যখন জায়গা আছে তো আমি একটু আবাদ করবো। পরে আমি আবাদ করছি, ইনশাল্লাহ আমিও স্বাবলম্বী এবং কি আমার খুব ভালো লাগে।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ এই কৃষকের কথা শুনলেন। মরিচ চাষ করতেছে উনি অনেকদিন যাবত, উনি চাকরি ছেড়ে মরিচ চাষের জন্য লেগে গেছে। তো সে তো চাষ করে সে মোটামুটি এখন স্বাবলম্বী হয়ে গেছে। আসলে কৃষিকাজ এটা হচ্ছে শিকড়ের কাজ, এ কাজ ছাড়া আমরা বাঙালি কোনোদিনও অন্য কাজ কল্পনা আগে করে নাই। কৃষকের মতো সুখ কোথাও নাই। কৃষক নিজে পরিশ্রম করে রোদে ঘাম জড়িয়ে বৃষ্টিতে ভিজে ফসল ফলায়, সেই ফসলগুলা পৃথিবীর মানুষ কিন্তু সেই ফসলগুলা খেয়ে বেঁচে থাকে। তো তাদের অবদান কিন্তু অনেক। আজকে আপনারা দেখতেছেন এখানে যে মরিচ ক্ষেত, সেই মরিচ ক্ষেতটা কিন্তু একটা আদর্শ মরিচ ক্ষেত হিসাবে কিন্তু তৈরি হয়েছে এখন বর্তমানে। তো আজকে এই কাঁচা মরিচ ক্ষেত থেকে আপনাদের সামনে এখন বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।